জানালার কপাট ভাঙা, অপরিষ্কার ঘর, আগাছার জঙ্গল চত্বর, ভগ্ন প্রায় ঘরে নেশা দ্রব্য বোতল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এটা নাকি স্বাস্থ্যকেন্দ্র? যে গ্রামের স্বাস্থ্যকেন্দ্র নিজেই অস্বাস্থ্যকর পরিবেশে দাঁড়িয়ে রয়েছে, সে গ্রামের মানুষের স্বাস্থ্য কি করে ফেরাবে? অভিযোগ সপ্তাহের বেশিরভাগ দিনই নাকি থাকেন না মেডিকেল অফিসার, কম্পাউন্ডার করেন চিকিৎসা। জঙ্গলে ভর্তি স্বাস্থ্যকেন্দ্রের সাপের উপদ্রব, চিকিৎসা করাতে এসে দুর্ভোগের শিকার হতে হচ্ছে এলাকাবাসীকে। দুরবস্থার কথা মেনে নিয়েছেন এক প্রকার কর্তব্যরত মেডিকেল অফিসার। তিনি অভিযোগ করেন, স্বাস্থ্যকেন্দ্রে নেই কোনো নার্স, নেই কোনো সাফাই কর্মী। প্রতিনিয়ত সাপের আতঙ্কে আতঙ্কিত তারা। পূর্ব বর্ধমানের জামালপুরের ইলসরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নিয়ে বিস্তর অভিযোগ জানিয়েছেন চিকিৎসা করাতে আসা মানুষজনেরা।
হসপিটালে সপ্তাহে ওই তিন দিন ডাক্তার আসে, ওই কম্পাউন্ডার ডাক্তার থাকে, ও দেখে, দেখে যেমন রুগীর মন হলো সেই একই বাচ্চাদেরও বড় যা ওষুধ দেয় আর বড়দেরও সেই তাই ওষুধ দেয়। কাশির সিরাপ ফিরাপ ভালো পাওয়া যায় না।
আচ্ছা,
চাইছি একটা বড় ডাক্তার আসুক, বাচ্চা ছেলেদের বড় মানুষের ভালোভাবে চিকিৎসা হোক। এখান থেকে না মেমারি বর্ধমান না দৌড়তে হয় আমাদের খালি। জিজ্ঞেস করতে যাই এই বড়িটা আবার কখন খাবো, তখন আর বলবে জিজ্ঞেস করা যাবে না, চিল্লা চিল্লাবে, বলবে একবার ছেড়ে দুবার বেশি বলতে পারবো না।
কি আপনার আপনার নাম কি?
মন্দিরা বাগ।
আমি যে বললাম যে আমার শরীর খারাপ, বললে কী হয়েছে? আমি বললাম আমার জ্বর, সর্দি, কাশি। দিয়ে আমাকে ওষুধ দিল। আমি বললাম প্রেসক্রিপশান, বললে প্রেসক্রিপশান নিতে হবে না।
হুম।
বললে এর আগে তুমি ওষুধ নিয়ে গেছো? আমি বললাম, হ্যাঁ নিয়ে গেছি। বললে তাহলে ছাড়িনি? আমি না। দিয়ে আমি বললাম যে কাশির সিরাপ দেন, বললে কাশির সিরাপ নেই, দিয়ে আমায় দিল না। এই পর্যন্তই।
মানে কোনো বারই প্রেসক্রিপশান দেয় না কাউকে?
না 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 না।
এর আগে এসেছিলেন?
হ্যাঁ।
প্রেসক্রিপশান দিয়েছে?
না।
ওষুধ ঠিক মতন থাকে?
ওষুধ ঠিক মতো ওই তো বললাম যে কাশির সিরাপ চাইলে দিলে না।
ডাক্তারবাবু থাকে সব সময়?
না।
তা সেই সময় কে দেখে?
ওই কোম্পানির থেকে।
কম্পাউন্ডার। উনি কি দেন, ওষুধ দেন?
ওই সেরকম ওষুধ দেয়।
তার নাম?
পিরু মালিক।
কোথায় বাড়ি?
ময়না।
প্রথমেই জিজ্ঞে দেখালাম ডাক্তারবাবুকে, ম্যাডামকে দেখালাম যে ম্যাডাম আমার এই শরীর খারাপ। আমাকে পাঠিয়ে দিল পাশের জানালায়। আমি পাশের জানালায় গেলাম, বললো কী সমস্যা? আমি বললে এই সমস্যা আছে। আমাকে সরাম করে ওষুধ দিল। আমি বললাম দিদিমণি আমাকে প্রেসক্রিপশন ছাড়া ওষুধ। তখন বলছে ও আপনি প্রেসক্রিপশন নেবেন না? হ্যাঁ প্রেসক্রিপশন ছাড়া ওষুধটা নেবো না, তাহলে আগামী দিন কালকে এসে যে আমি একটা আপনাকে দেখাবো যে আমি দিদি এই ওষুধটা দিয়ে রোগের আক্রান্তে এই ওষুধটা দিয়েছিলেন, ভালো হয়নি কি এতটা ভালো হয়েছে, আমি একটা বলবো, সেটা কি আমাকে প্রমাণ কোথা?
তখন আমাকে বললো যে ঠিক আছে দাদা, আপনার প্রেসক্রিপশন দরকার, লিখে দিল। কিন্তু আমি আর এক দেখলাম যে আরও যারা ওষুধ নিল রোগীরা, তাদের একটাকে কাউকে প্রেসক্রিপশন দিল না, ওই শুধু খাতায় একটা এন্ট্রি করে নিল, দিয়ে যা বাবা এই ওষুধটা নিয়ে চলে যা। এই চলছে এই হসপিটালটায়। আজকে এই হসপিটালটায় যে মানে কি বলবো, জঙ্গলের থেকে আফ্রিকার জঙ্গল যেটা সেটাকে বলা যায়, আফ্রিকার জঙ্গল যেটা সেটাকে আজকের দিনে আমাদের স্বাস্থ্যকেন্দ্র ইলসারা স্বাস্থ্যকেন্দ্রকে বলা যায়। এইখানে বড় বড় ময়েল সাপ পর্যন্ত হয়ে গেছে বলছে। আর দিদিমণি আপনারা নিজেরাই শুনলেন, দিদিমণি নিজেই বললো যে হাতে সাপ পড়ে গেছে। তাহলে একটা দিদিমণির যদি হাতে সাপ পড়ে যায়, তাহলে আগামী দিনে একটা বাচ্চার মা যে আসছে পরিষেবা নিতে, সেই বাচ্চার মাটাকে কামড়ে দিলে সেই বাচ্চাটা কোথায় যাবে? তার জন্য কে দায়ী হবে? তার জন্য কে দায়ী হবে আমাকে সেটা বলুক, বুঝাক। তার জন্য আমি এইখানে আন্দোলন করতে এসেছি। এবং সেই মানুষ, আমার এলাকার মানুষরা যারা পরিষেবা পায়, যেভাবে আগে পরিষেবা পেত সেই পরিষেবা যেন চালু হয়, তার জন্য আমি আপনাদের কাছে আবেদন করছি।
এইখানে মদ গাঁজা হয়, কোনো চিকিৎসা ঠিকঠাক হয় না, কোনো প্রেসক্রিপশন দেয় না।
আচ্ছা, মদ গাঁজার আসর কোথায় বসে?
এই যে ওইখানে এই সাইডে ঘর আছে, এই সাইডে মদ গাঁজা এই তো দেখতে এলাম আজকে। চারিদিকে নোংরা মদ খাচ্ছে, এই তো এরা তিলকাঠিকে তিলকাঠি রাখছে, এই তিলকাঠি রাখার জায়গা?
কি চাইছো?
ভালো হলে ভালোই চাই।
এই যে রাত্রিবেলা মদ গাঁজার বসর আসর বসে, এই এতে কতটা সমস্যা হয়?
সবাই সমস্যা হয়, কেউ জানায় কেউ জানায় না।
পরিষেবা কেমন পাও?
পরিষেবা ঠিকঠাক পাওয়া যায় না।
আর ওষুধপত্র ঠিকঠাক দেওয়া হয়
না? এই কাশি জ্বর এইটুকুই, আর পা কেটে গেলে এই মলম ফলম আবার বলবে মলমের কৌটো নিয়ে এসো।
মলমে কৌটো নিয়ে এসো মানে বুঝলাম।
ওই তো কেটে দেবে আর দেখ মলমটা।
আচ্ছা আচ্ছা, দিয়ে
আমার বেলাতেই হয়েছে, আমি তো ঝগড়া লেগেছিলাম তো একবার।
হুম, কি বলেছে?
দিয়ে বলছে ইয়ে কৌটো নিয়ে আসতে, নাহলে ওষুধ হবে না।
অভিযোগ পেয়ে স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছান জেলা কংগ্রেসের নেতা গৌরব সমাদ্দার।
অর্ধেক পেলাম, অর্ধেক পেলাম না।
কোন কোনগুলো পান আর কোনগুলো পান না মোটামুটি?
কাশির সিরাপ চাইনি, কাশির সিরাপ নেই, ওই ক্যাপসুল ফ্যাপসুল দিয়ে ছেড়ে দিলে।
এখানে
আর প্রেসক্রিপশন তো দিয়ে দিইনি। আর আগে ওষুধ নিয়ে গেছিস, বললে আগে আগে ওষুধ খেয়েছো?
প্রেস
বলে হ্যাঁ খেয়েছি।
হুম হুম
বলে কই তাই এবার তার ডকুমেন্ট চাইলে আমি দিতে পারবো? আমাকে তো দিইনি।
তাহলে ম্যাডাম, সরি ম্যাম, বলছি এই যে প্রেসক্রিপশন যে এনাদেরকে দেওয়া হয় না, তো প্রি ডায়াগনোসিস আমার কি হয়েছে? আমি মানে জ্বরের ওষুধ খেলাম না কাশির ওষুধ খেলাম, না, আমার পেশেন্ট পাবে না। না না দিয়ে দেখুন, আপনি কি একদম এটা লাইবিলিটি নয়, এটা এটা তো আমি পেশেন্ট দেখছি, আমি আমি তাকে কাগজ দেবো না। যেগুলো সংবাদ মাধ্যমে এটা দেখুন, আমরা এসছি যাতে কাউকে কাউকে ব্লেম করার জন্য নয়। হুম
পাবলিককে এভাবে করার কথা হচ্ছে যে আপনি আমার হায়ার অথরিটি বলছে আপনি কারোর কাছে মুখ খুলবেন না।
না না, আমরা তো এটা কিন্তু আমরা তো আপনাকে ব্লেম করতে আসিনি।
না না, বলে নয়,
আমরা আপনাকে জানাবো, আমরা ডিএম কে জানাবো, আমরা স্বাস্থ্য দপ্তরকে জানাবো, ওই জন্য এসেছি। কিন্তু আমি আপনাকে হ্যাকেল করতে আসিনি মোটেও।
দেখি দাদা, আপনি কি কিছু নেবেন? ও ঠিক আছে।
আমরা এসেছি যাতে আপনার এই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে সঠিক পরিষেবা, সঠিক অ্যাপারেটাস আপনাদের কাছে থাকে, ম্যান পাওয়ার সঠিক থাকে, সেটার জন্য। আজকে আপনি জুলাই মাসে আপনি অ্যাপ্লাই করেছেন ম্যান পাওয়ার নার্সের জন্য, নার্স পাননি,
শুধু নার্স নয়, আমার সুইপারও নেই।
নার্স নেই, সুইপার নেই। তা সেইগুলো আপনি আপনার এন্ড থেকে জানিয়েছেন, কিন্তু সেগুলো পরিষেবাগুলো যদি না পায় আজকে ভুক্তভোগী আপনিও হচ্ছেন, পাবলিকও হচ্ছেন।
হচ্ছে তো
তা আমরা এসেছি সেই জন্যই, আমরা আপনার জন্য এসেছি, আমরা পাবলিকের জন্য এসেছি।
এই যে আমি এই যে আমি দিতে পারছি না, একটা কারণে যদি আমার সিস্টারের পুরো কাজটা আমায় করতে হচ্ছে।
হ্যাঁ, আমি সেই সেটাই তো ম্যাম বলার কথা।
ধরুন একটা ইঞ্জেকশন নিলেও ইঞ্জেকশন নিলেও আমায় দিতে হবে।
আমি বুঝতে পারছি, ওই ওই জন্যই আমাদের আসা। আমরা কিন্তু আপনাকে হ্যাকেল করার জন্য সেই উদ্দেশ্য নই, আমরা এসেছি।
বলছি যে আমি যেহেতু দুজনের কাজ করছি সেই জন্যে আমি
আমি বুঝতে পারছি।
সেখানে মদের বোতল পর্যন্ত রয়েছে।
আমাদের বিল্ডিংয়ের অবস্থা খুবই খারাপ, এই ছাদ দিয়ে জল পড়ে, হ্যাঁ মানে চাঙড় ভেঙে ভেঙে পড়ে এবং আমাদের মাথাতেও পড়ে।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা,
হ্যাঁ, এটা এবার আমরা অনেকবার জানিয়েছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, হ্যাঁ জানানো হয়েছে, কিন্তু ওরা আশ্বাস দিয়েছে, এখন অবধি কিছু হয়নি।
কাকে জানিয়েছেন? আচ্ছা।
হ্যাঁ, আর আমার স্টাফ নেই, আমার সুইপার অন্তত দু তিন বছর হলো নেই, আর সিস্টার এক বছরের ওপরে, এক বছর দু মাস হয়ে গেল নেই। এবং সেই কাজগুলোর চাপ আমাদের ওপর পড়ে।
আচ্ছা।
এবার একাই সব, মানে আমরা এই এরাই সব সামলাচ্ছি, ছুটি ছাটা প্রবলেম। সাপের হাতে সাপ পড়েছে, মানে জানলা বন্ধ করতে ওপর থেকে হাতের ওপর সাপ পড়েছে।
আচ্ছা।
এবং আমরা সবসময় সাপের ভয়ে থাকি, মানে ঘর খুললে আগে খুঁজে নিই কোথাও সাপ আছে কিনা, ডেকে নিয়ে তবে ঘরে ঢুকি। হ্যাঁ, ভীষণ সাপ, মানে এই আশেপাশে, এবং এর আগে প্রচুর সাপ মানে আমরা দেখেছি, মানে মেরেছি, বাথরুমে সাপ ঢুকে বসে থেকেছে। হ্যাঁ, এগুলো আছে, প্রচুর আছে। চাইছি একটু আমাদের বিল্ডিংটা একটু ভালো করে দিই, হ্যাঁ স্টাফ দিই, হ্যাঁ একটু স্টাফ যাতে দিই দেয় সব, মানে আমাদের মানে মোটামুটি স্টাফ দিয়ে যাতে চালাতে পারি ভালো।
আপ
আর মেডিসিন আমাদের যা দেয় আমরা কোনো রকমে চালিয়ে নিই, কিন্তু একটু বেশি দিলে ভালো হয়।
আপনার নাম পরিচয়?
আমি এমও এখানকার মেডিকেল অফিসার,
আপনার নাম? নাম?
মেডিকেল অফিসার এখানকার, ইলশরার পিএসসির মেডিকেল অফিসার।
ভালো আসে না।
আচ্ছা, আর একজন ডাক্তারই আসেন নাকি?
হ্যাঁ, ওই ম্যাডামটুকু ওই ওইটুকুই আসে।
ওই যে ম্যাডাম শুধু আসেন সপ্তাহে তিন দিন, রোজ রোজ খোলে না।
হ্যাঁ, না।
জেলা কংগ্রেসের নেতা গৌরব সমাদ্দার। তিনি মানুষের সঙ্গে কথা বলেন, মেডিকেল অফিসারের সঙ্গে কথা বলেন। এবার তিনি জানান,
গাছে ভরা আবর্জনায় ভরা একটা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। স্বাস্থ্য লেখাটার অবস্থা দেখলেই বোঝা যাচ্ছে যে স্বাস্থ্যের কি অবস্থা এখানে।
এসে যে দৃশ্য দেখতে পেলাম আমি এখানে এসে, তা দুর্বিষহ, মানে ভাবা যায় না। স্বাস্থ্যের শটুকু পর্যন্ত এখান থেকে পেশেন্টরা পায় না, পেশেন্ট পার্টিরা পায় না। তার কারণ এখানে এসে জানতে পারলাম যিনি এখানে একজন শুধু ডক্টর আছে, মেডিকেল অফিসার, নার্স নেই। দু হাজার চব্বিশ সালের জুলাই মাস থেকে এই মেডিকেল অফিসার যিনি কাজ এই মুহূর্তে যিনি অন ডিউটি আছেন, তিনি সিওএমএইচ দপ্তরে বিএমএইচের কাছে জানিয়ে জানিয়ে আজ অবধি একটা নার্স উনি পাননি। উনি নিজে বললেন উনি একজন ক্যান্সারের পেশেন্ট। তো একজন ক্যান্সারের patient, with due respect to her, তারপরে সমবেদনা জানিয়েই বলছি, তার পক্ষে তো এত রুগীকে যারা আসছেন এখানে তাদেরকে সঠিক পরিষেবা দেওয়া সম্ভব নয়। সে নিজেই একজন পেশেন্ট, তো সে কি করে সাধারণ মানুষকে সঠিক পরিষেবা দেবে? সে বারংবার জানিয়েছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। ছ দিনের মধ্যে তিন দিন ডক্টর আসেন, I mean medical officer আসেন, তিন দিন আসেন না। যেই তিন দিন মেডিকেল অফিসার আসেন না, সেই তিন দিন অবাক করা কাণ্ড যে কম্পাউন্ডার সে রুগী দেখে, সে ওষুধ দিচ্ছে। তাহলে ডাক্তারের সঙ্গে কম্পাউন্ডারের কি কোনো ফারাক নাই? এ এ তো খই আর মুরকি এক হয়ে গেছে মনে হচ্ছে। তো একটা পেশেন্ট পার্টিকে মানে ন মাসে ছ মাসে একটা প্রেসক্রিপশান দেওয়া হয়, কেউ যদি চেঁচামেচি করে তাহলে একটা প্রেসক্রিপশান দেওয়া হয়। তাহলে ডক্টর পেশেন্টকে দেখবে তো প্রেসক্রিপশান পাবে না? এ আবার কেমন ধরনের চিকিৎসা হচ্ছে এখানে? এখানে এসে তারপর আরও যা যা পারিপার্শ্বিক দেখতে পাচ্ছি, এখানে মদের বোতলে ফোয়ারা, এখানে নীল নীল সাদা রং করা আছে, আমরা দেখতে পাচ্ছি। কোনো নীল সাদা রং হোক, নীল সাদা রঙের সঙ্গে এই পরিষেবার উন্নতি হোক। এইখানে এটা রাজনীতি করার জায়গা নয়, কিন্তু আমরা আজকে এসছি শুধুমাত্র এই গ্রামের মানুষগুলো পরিষেবা পাক। বিওএমএইচ জানে, সিওএমএইচ জানে, কাজ হচ্ছে না। তা বুঝতে পারছেন স্বাস্থ্যের অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে।
সমগ্র ঘটনার বিষয়ে তৃণমূল নেতা দেবু টুডু কি জানাচ্ছেন শুনবো।
এটা আমাদের পশ্চিমবাংলায় তো হওয়ার কথা নয়, কারণ প্রত্যেক ব্লকে যে স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে সেটাই যথেষ্ট। এবং এখন বর্তমান সময়ে ডাক্তার, নার্স, স্টাফ মোটামুটি পর্যাপ্ত নয়, আছে। যদি কোথাও হয়ে থাকে নিশ্চয়ই স্থানীয় প্রশাসনকে বলে ব্যবস্থা হবে। এটা তো কাম্য ছিল না। আমরা খোঁজ নিয়ে দেখব, লোকাল প্রশাসন বিডিওকে বলে যাতে এটা ব্যবস্থা করা যায়।